লোকে দেখে মনে স্পিকার বাজলো ভয়ঙ্কর।
সোনারগাঁও ইউনিভার্সিটির নবীন বরণ দুই হাজার পঁচিশ, আর এটা অনুষ্ঠিত হয়েছে কৃষি ইনস্টিটিউট অফ বাংলাদেশ কেআইবিতে। আমি যদিও নবীন নই, এরপরে হচ্ছে ভিতরে প্রবেশ করলাম। আর প্রবেশ করার পরে দেখি আমন্ত্রিত অতিথিবৃন্দ, আমাদের শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং সকল নবীনরা এসে উপস্থিত হয়েছে। তো অনেক স্টুডেন্ট এবার দেখতে পাচ্ছি। তো আমি যদিও নবীন নই, ঠিক তিন বছর আগেই এই কেআইবিতেই আমাদের নবীনবরণ হয়েছে, আর এখন আমি ফাইনাল ইয়ারে। আর এটাই হচ্ছে আমার লাস্ট নবীনবরণ দেখা, এরপরে হয়তো আর নবীনবরণ দেখা হবে না সোনারগাঁও ইউনিভার্সিটি। তো আমি ফার্স্টেই সকল নবীনদেরকে একটু ক্যামেরা বন্দি করার চেষ্টা করতেছিলাম, আর নবীনরাও অনেক উৎসাহ উদ্দীপনা নিয়ে ক্যামেরার সামনে হাত বাড়িয়ে দিচ্ছিল, আর হাত নাড়িয়ে তারাও জানান দিচ্ছিল তারা অনেক উচ্ছ্বসিত আনন্দিত। তো আসলে আমরাও যখন ঠিক তিন বছর আগে এই কেআইবিতে আমাদের নবীনবরণ হয়েছিল, আমরাও সকলে এরকম আনন্দিত ও উৎসাহ উদ্দীপনা নিয়েই এসেছিলাম। তো আমি অনুভব করতেছিলাম, আমি যখন নবীন ছিলাম তখন আমাদের যেরকম অনুভূতিটা হয়েছিল, এই সকল নবীন স্টুডেন্টদেরও মনের অনুভূতিটা সেম। সো আমি যেহেতু এটা পার করে এসেছি, সো আমি সবার অনুভূতিটা বোঝার চেষ্টা করতেছিলাম এবং এই কারণেই সকলকে ক্যামেরা বন্দি করে ফেললাম ফার্স্ট এসেই। নবীনবরণে আমাদের সকল শিক্ষক শিক্ষিকা বিন্দু এবং যে সকল আমন্ত্রিত অতিথিবৃন্দু সকলে তাদের আসন গ্রহণ করেছে এবং আমন্ত্রিত অতিথিবৃন্দুরা তাদের যে মূল্যবান বক্তব্য নবীনদের প্রতি তা দেয়া শুরু করেছে। তো আমি সকলকে ক্যামেরা বন্দি করার পরে আমিও একটা সিটে বসে পড়লাম। তো আমাকেও একটা ফুল দেয়া হলো আর আমি ফুলটি নাড়িয়ে নাড়িয়ে জানান দিছিলাম। যেহেতু আমাদের সম্মানিত ভিসি ম্যাম সকল নবীনদেরকে বরণ করে নিয়েছেন। তো বন্ধুরা, আমার অনুভূতিটা একদম ঠিক তিন বছর আগে যেরকম ছিল আজকেও সেরকমই হয়ে গেল, কারণ আমার কাছে মনে হচ্ছে আমিও একজন নবীন স্টুডেন্ট, সেরকমই মনে হচ্ছে। সো সকলের সাথে মিলে অনেক এনজয় করতেছিলাম, ফুল নাড়িয়ে নাড়িয়ে দেখাচ্ছিলাম। তো আর এদিকে আমাদের যে আমন্ত্রিত অতিথিবৃন্দ ছিল তাদের বক্তব্য চলতেছিল। তো বন্ধুরা, নবীনদের সাথে একটু এনজয় করে চলে আসলাম ডিরেক্ট পাশে একটি রুমে যারা হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান পারফরমেন্স করবে তারা প্র্যাকটিস করতেছিল, সেখানে চলে আসছিলাম। তো আমারও একটি পারফরমেন্স করার কথা ছিল ক্রস গানে, তো আমিও করব। সো আমাদের প্র্যাকটিস শেষ। তো ইতিমধ্যেই যে ড্যান্সগুলো হবে সো তার প্র্যাকটিস চলতেছে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্রিন রুম। তো তো বন্ধুরা, প্র্যাকটিস করতে করতে সময় হয়ে গেল দুপুরের লাঞ্চের। তো আমাদেরকে একটি টোকেন দেওয়া হয়েছিল, সো টোকেনটি নিয়ে চলে আসলাম খাবার নিতে। আর নবীন যে স্টুডেন্ট আছে তারা তাদেরও টোকেন ছিল, সো টোকেন নিয়ে তারাও খাবার সংগ্রহ করতেছে। তো সকলেই দেখতে পাচ্ছেন খাবার সংগ্রহ করতেছে টোকেন নিয়ে। একদম কনভেনশন যে হলটি, হলের মুখেই এই খাবারটি দেওয়া হয়। তো সকলেই খাবার সংগ্রহ করতেছিল, তো আমিও করলাম। করার পরে আবারও চলে আসলাম গ্রিন রুমের ভিতর। তো গ্রিন রুমে আসার পরে আমরা খাচ্ছিলাম তিনজন মিলে, আর আমাদের পাশেও অন্য অন্যরাও খাচ্ছিল, পাশাপাশি অন্য অন্য যারা পারফরমেন্স করবে তা তাদের প্র্যাকটিসও করতেছিল। অনেকেই খাচ্ছে, আবার অনেকেই প্র্যাকটিস করতেছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন ইনরা দুজন হচ্ছে উপস্থাপনা করবেন অনুষ্ঠানটি। তো ওনরা খাবার খাচ্ছে, আবার সামনের দিকে হচ্ছে আমাদের একজন টিচার, তিনি একটি পারফরমেন্স করবে গানে, সো তিনিও চর্চা করতেছে। তো আসলে সব মিলে আসলে অনেক ভালো লাগতেছে। আসলে আমি খুবই এক্সাইটেড, কারণ আমি আগেই বলেছি এটাই হচ্ছে লাস্ট, এরপরে আর নবীনবরণ দেখা হবে না, কারণ এবছরই আমাদের বিএসসি কোর্সটি শেষ হয়ে যাবে। সো সকলেই আসলে অনেক মজা করতেছিল। সো অনেক কয়েকদিন ধরেই প্র্যাকটিস করতেছিল যারা পারফরমেন্স করবে। এরপরও তাদের যে কষ্ট ক্লান্তি সেটা নেই, কারণ তারা সকলেই এনজয় করতেছিল বিষয়টি। তো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষ, আর খাবার শেষ না হতে হতেই শুরু হয়ে গেল সাংস্কৃতিক অনুষ্ঠান।
ভালোবাসবো রে বন্ধু তোমায় জনমে, আমার মনের ঘরে চাঁদের আলো চুইয়া চুইয়া পড়ে, মিশে রাখবো রাখবো রে বন্ধু তোমায় যতনে। ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমায় যতনে। দুধে আলতা গায়ের বর্ণ উঠে কান্তা সোনা, আঁচল দিয়া ঢাইকা রাইখো চোখ যেন পড়ে না। আমি প্রথম দেখে পাগল হইলাম, মন তো আর মানে না। কাছে আইসো আইসো রে বন্ধু প্রেমের কারণে, ভালোবাসো বাইসো রে বন্ধু আমার যতনে।
ঘরে পড়ে মাথার বাড়ি তোমার কথা হাই হাই মনে পড়ে, ঘরে পড়ে মাথার বাড়ি তোমার কথা হাই হাই মনে পড়ে। স্বল্প সংসারে ভারিয়া ও যাও কেমন।
তোকে দেখে মনে ট্রিগার বাজলো ভগেন ফোন, ঢাকাই শাড়ি পরে তোকে লাগছে তোকে দেখে মনে স্পিকার বাজলো ভলিউম ফুল, ঢাকাই শাড়ি পরে তোকে লাগছে বিউটিফুল। তোর শরীরটি প্রেমেতে মন হলো মনসুর, ঢাকাই শাড়ি পরে তোকে লাগছে বিউটিফুল। বলছি তোর এম্পায়ারে চলছি, খোদার কসম বলছি তোর এম্পায়ারে চলছি। পরের মেঘের কাটনা এবার পড়তে এমন ফুল, তোর কাজল কালো চোখ, তোর ঝুমকো কানের দুল, তোর কাজল কালো চোখ, তোর ঝুমকো কানের দুল, ঢাকাই শাড়ি পরে তোকে লাগছে বিউটিফুল। বাংলাদেশের সব পোলাপান তোর প্রেমে মশগুল, ঢাকাই শাড়ি পরে তোকে লাগছে বিউটিফুল।
ওরে বাংলাদেশে, ওরে বাংলাদেশে তুই এই লাহাদি আকাশ লাগে ঝাকাস, পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপটা নাকি ঝকঝকে বানাস। একবার যেই ঘুইরা তাকাস লাগে ঝাকাস, পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপটা নাকি ঝকঝকে বানাস। ওলা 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 ওলা
তোর ঠুমক ঠুমক চাল আর চিকন চিকন গাল, আর আখের এমন তেজ যেন লাল মরিচের ঝাল। তোর ঠুমক ঠুমক চাল আর চিকন চিকন গাল।
সোনারগাঁও বিশ্ববিদ্যালয় ঘটনা আছে। ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমায় যতনে, আমার মনের ঘরে চাঁদের আলো জুইয়া জুইয়া পড়ে, পুষে রাখবো রাখবো রে বন্ধু তোমায় যতনে।
তো বন্ধুরা, এর সাথে শেষ হয়ে গেল সোনারগাঁও ইউনিভার্সিটির নবীন বরণ এবং সাংস্কৃতিক অনুষ্ঠান দুই হাজার পঁচিশ। আর এরই সাথে আমারও দেখা হয়ে গেল সোনারগাঁও ইউনিভার্সিটির লাইফের লাস্ট নবীন বরণ। আর নবীন বরণ দেখা হবে না, শুধু স্মৃতিগুলো থেকে যাবে। সো অনেক এনজয় করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকল নবীনদের জন্য অনেক অনেক শুভকামনা রইল।